দিদি খুবই ভালো এবং ভদ্র, নীরবে রাস্তা, কোনো কারোর সঙ্গে কোনো কথাবার্তা সেইভাবে কোনো আমাদের সঙ্গে কোনো ব্যবহার খারাপ করেননি। সব পেশেন্ট পার্টির সঙ্গে এবং পেশেন্টদের সঙ্গে খুবই নীরবে ব্যবহার করেছেন। যেভাবে যেভাবে ট্রিটমেন্ট দেওয়ার কথা উনি খুবই সুস্থ এবং সবলভাবে দিদি ডিউটি করতেন।
আপনি মানে কোন সময়ের কথা বলছেন? এটা করোনার সময় ছিল উনি?
হ্যাঁ হ্যাঁ, দিদি করোনার সময়ও ছিল, তারপরেও ছিল।
মানে আপনাদের সাথে কথাবার্তা হতো?
হ্যাঁ, সবসময় ছিল।
উনি কি আরএমও হিসেবে ছিলেন?
আরএমও, ইওমো হিসেবেও ছিল।
উনি ডিউটি ঠিকঠাক সময় এমার্জেন্সি ডিউটি করে শুনলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি ওনাকে আমরা এমার্জেন্সিতেই পেয়েছি।
তাই এমার্জেন্সি ছিল, আবার আইসিইউ তো শুনলাম চলছে।
হ্যাঁ, আইসিইউতেও ছিল, মানে গাইনিতেও সম্ভবত নাইট ডিউটি করতেন।
মানে একা আসতেন না উনি কাউকে নিয়ে যেতেন ওনাকে?
না, একাই যাতায়াত করতেন। হ্যাঁ, একাই যাতায়াত।
শুনেছিলাম উনি খুব স্টিচ ভালো দিত, মানে সেলাই ঠিক দিতে ভালো দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন ওনার সম্বন্ধে কিছু, মানে কেমন?
না দিদি, না দিদি খুবই ভালো এবং সেলাই টেলাই দিতেন এবং মানে খুব পেশেন্টদের কেয়ার নিতেন।
না
এই তার থেকে দূরের কথা, এখন এইটা দিয়ে খুব প্যাথেটিক লাগছে। দিদির হাতের লেখাটা এখনো চোখে ভীষণ লাগে। দিদির হাতের লেখাটা খুবই সুন্দর ছিল, একদম গোটা অক্ষরে লিখতেন ট্রিটমেন্ট শিটে, খুব ভালো লাগতো। এই
মানে আপনি তো এই চিকিৎসার সাথে দীর্ঘদিন ধরে রয়েছেন, উনি যেন একটা চিকিৎসকের ওপরে মানে কি তার সঙ্গে
সেটা তো আমাদের কাছে সত্যি খুবই খারাপ লাগছে যে দিদি এইভাবে, দিদিকে নিয়ে এইরকমভাবে করলো, আমরা ভাবতেও পারিনি যে আমাদের ছেড়ে দিদিকে এইভাবে চলে যেতে হবে। আমরা সেটা
জানাবেন, মানে এই যে যারা এই অপরাধী তাদের মানে কেমন শাস্তি দেবে?
তারা শাস্তি, কঠোরভাবে শাস্তি পাক।
আমাদের কোনো প্রোটেকশনই নেই। আমরা যে দিনের পর দিন যে নাইটে ডিউটি করছি, কোথায় কি হবে না হবে আমরা তো বুঝতে পারছি না। না, এত আরজি করের মতো একটা বড় হসপিটালে যদি এরকম হতে পারে, তাহলে অন্য কোন হসপিটালে কি হবে আমরা তো সেটা জানতে পারছি না। আমরাও তো ছোট, আমরাও বাচ্চা একটা, আমরা বাচ্চা মেয়ে, আমাদের বাবা মারা পাঠাচ্ছে কাজ করার জন্য, ডিউটি করার জন্য, রাত্রিবেলা বেরাচ্ছি ডিউটি করতে, তারপরে যদি এইরকম ফেস করতে হয়, তাহলে বলবো যে আমাদের কোথাও নিরাপত্তা নেই, সত্যিই নেই। হসপিটালের মতো একটা ভালো জায়গায় আমরা সবাইকে পরিষেবা দিই, সেইখানে দাঁড়িয়ে যদি আমাদের সাথে এরকম হয়, তাহলে মনে করবো আমাদের কোথাও আমাদের জায়গা নেই।
বিশেষ করে নাইট ডিউটি করে
বিশেষ করে নাইট ডিউটিতে, অবশ্যই নাইট ডিউটিতে যে আমরা এত সুন্দর, আমরা সবাই সব পেশেন্টকে আমরা সুযোগ সুবিধা দিই, সেখানে দাঁড়িয়ে বাইরের মানুষ কি করে এসে একটা হসপিটালের মধ্যে রেপ করে খুন করে দিয়ে যেতে পারে? একটা আমাদের নর্মাল হসপিটালে এত সিকিউরিটি থাকে, এত কিছু থাকে, একটা আরজি করের মতো বড় হসপিটালে সিকিউরিটি এরকম?
তো মোটা গ্লাসের চশমা পরতেন উনি। ওনার ব্যবহার খুবই ভালো আমাদের সঙ্গে, আমাদের তো বয়সে ছোট, কিন্তু ওনার ব্যবহার খুবই ভালো, ভালো মেয়ে।
ডিউটি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, উনি, আমি আইসিসিউর সিস্টার চরমা দত্ত। উনি আমাদের সঙ্গে অনেকদিন কাজ করেছেন, করোনা কালেও করেছেন, পরেও কাজ করেছেন, ইমার্জেন্সিতেও ডিউটি করতেন, আইসিসিতেও ডিউটি করতেন।
খুব ভালো ব্যবহার করতেন।
19 সাল থেকে আমাদের এখানে উনি বসতেন, আর উনি খুব সিনসিয়ার ডাক্তার। মানে আমাদের প্রথমে এমার্জেন্সি করলেন, তারপরে মেটারনিটি ওয়ার্ড, জেনারেল ওয়ার্ড, তারপরে আইসিইউতে। মানে ওনার ডায়াগনোসিস এত ভালো ছিল, আর কখনো না নেই, দিদি এত আরএমও শিফট আসতে না কেউ, আপনি একটু আসবেন, মানে আধা ঘন্টার মধ্যে ওনার বাবা বাইকে করে এসে ওনাকে দিয়ে যেত, আবার ওনাকে নিয়েও যেত। আর ওনার ট্রিটমেন্টে কোনো সমস্যা ছিল না, আর সব কোনো কিছু না নেই, সব কিছুতে হাসি মুখে কাজ করতো। একটা ফিমেল ডক্টর, মানে এত ভালো সিনসিয়ার ডক্টর যে এইভাবে চলে যাবে, এটা আমরা স্বপ্ন ভাবতে পারিনি।
আমাদের হাসপাতালে অনেক ডাক্তার ব্যবহার আছে এবং পেশেন্ট পার্টির সাথে উনি ভীষণ ভালোভাবে ব্যবহার করতেন এবং খুব কম কথা বলতেন, নিজের পড়াশুনো নিয়ে থাকতেন এবং কোনো ঝুট ঝামেলা উনি থাকতেন না। দ্বিতীয়ত, যেখানে নিরাপত্তার প্রশ্ন এসে যায়,
আইসিইউতেও কিন্তু ওরকম।
এমার্জেন্সি করেছে, আইসিসিউ করেছে এবং অন্য জেনারেল ওয়ার্ডগুলোও করেছে। ফলে তখন আমরা দেখেছি যে খুব শান্ত স্বভাবের মেয়ে, খুব কথা কম বলে, একদম চুপচাপ মেয়েটা। ফলে সেই ধরনের একটা মেয়ের এইরকম একটা ঘটনা ঘটে গেল অন ডিউটি অবস্থায়, এটা সত্যি আমাদেরকে হতবাক করেছে। আমরা ভাবতে পারছি না, কারণ আমাদের ঘরেও মেয়ে আছে, আমাদের ঘরেরও সন্তান আছে, তারাও কোনো না কোনো জায়গায় আছে, আমরাও চিন্তিত এটা কি করে হয়। তা আমার শুধু সবার কাছে একটাই অনুরোধ, আমি পুলিশ প্রশাসনকে মানে ধন্যবাদ জানাবো যে এই ঘটনাটা হওয়ার সাথে সাথে যেভাবে কলকাতা পুলিশ ঝাঁপিয়ে পড়েছে এবং তার একটা আজকে একটা সুফল আমরা পেয়েছি যে অপরাধীদের মধ্যে একজনকে চিহ্নিত করা গেছে, মোস্ট প্রবাবলি মানে সঞ্জয় রায় ফায় এরকম নাম হবে, এবং তাকে তাদের নিজেদের হেফাজতে নিয়েছে। আমি চাইবো যত তাড়াতাড়ি সম্ভব এই সঞ্জয় রায়কে দিয়ে হোক, যারা মূল অপরাধী তারা যেন সবাই অ্যারেস্ট হয়। তাদের।